জ্বালানি তেল পরিমাপে কম দেয়ার দায়ে এক ফিলিং স্টেশনকে ১০ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ২১ সেপ্টেম্বর দুপুরের পর পঞ্চগড় জেলার শহরের ধাক্কামারা এলাকায় এসবি ফিলিং স্টেশনকে এ জরিমানা করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নাহিদ হাসান। জেলা শহরের করতোয়া filling station, Kanchenjungha filling station ও এসবি ফিলিং স্টেশনে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পেট্রোল ও অকটেনে পরিমাপে কম পাওয়ায় এসবি ফিলিং স্টেশনকে ১০ হাজার টাকা জরিমানা করা হয় এবং পরবর্তীতে ঠিক মাপে তেল বিক্রির জন্য নির্দেশনা দেওয়া হয়।